আজকে তো একটা আনন্দ সন্ধ্যা অবশ্যই। আহ, নটরাজ গ্রুপ থেকে যে এক্সিবিশন করা হয়েছে রামকৃষ্ণ মিশনে, আজকে তার ওপেনিং এর ডেট। তো আমি এখানে তিনটি কাজ দিয়েছি। পেন্টিংয়ে অ্যাক্রেলিকের ওপর একটি রাক্ষসের মুখ বা বলতে পারেন অশুভ শক্তি। আবার অন্য দিক থেকে দেখলে আমরা যেমন আহ, বিভিন্ন রকম মাস্ক দেখি, যেমন পুরুলিয়া ছৌ নৃত্যের ওপর যেরকম মাস্ক দেখি, সেটা যদি ধরি তাহলে মহিষাসুরের যে মুখ সেটাও কিন্তু আমরা ভাবতে পারি। পুজো তো প্রায় এসেই গেছে, তো অশুভ শক্তিকে দমন করেই শুভ শক্তির আগমন ঘটে, মা দুর্গা এই ধরাধামে অবতীর্ণ হন। তো সেরকম একটা কনসেপ্ট থেকে ভেবেই, সেই চিন্তা ভাবনা থেকেই এই ছবিটি আঁকা।
না, তবে একটা জিনিস বলছি, খুব ভালো করেছেন। আহ, মা তো আসছেন, খুব আগমনী, উম, কাছেই মা চলে আসছেন এবং এবং মার পিছু পিছু কিন্তু লক্ষ্মী দেবী মানে ছাড়েন না, সেই লক্ষ্মী দেবীরও বাহন পেঁচাকে দেখছি আপনি তুলে ধরে রেখেছেন একটা।
আর নব্বই দিন মাত্র বাকি। হ্যাঁ, বাহন আগেই চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ, এর সাথে আমি পেন্টিং এর সাথে অ্যাকচুয়ালি আমি টেরাকোটার কাজও করি।
তা আপনার, হ্যাঁ
তো টেরাকোটার এখানে আমি দুটি কাজ দিয়েছি স্কাল্পচারের ওপর। একটি তো এই প্যাঁচা দেখছেন, এটা মাদারহুড বলতে পারেন, যেটাকে মাদার যেমন আমাদের কেয়ার গিভার, তো মায়ের সাথে দেখবেন একটি ছোট্ট বাচ্চাও আছে। তো আহ, সেটা আমি তুলে ধরার চেষ্টা করেছি যে মা কিন্তু তার সন্তানকে সব রকম ভাবে রক্ষা করে এবং মা স্নেহশীলা, যত্নশীলা, সেটাকে তুলে ধরার চেষ্টা করেছি আমার টেরাকোটার এই মূর্তির মাধ্যমে। তাছাড়া আমি একটি সাঁওতাল রমণীর মুখের অবয়বকে মাস্কের আকারে টেরাকোটায় তুলে ধরার চেষ্টা করেছি।
দিদি বলছি, আপনার যে এই কারুশিল্প, মানে মানে এটা কি স্কুল লাইফ থেকেই আপনি শুরু করেছেন নাকি নাকি মানে কারোর ইন্সপিরেশনেতে করেছেন, নাকি নিজে থেকেই আপনার এটা সৃষ্ট?
হ্যাঁ, মানে এটা আমার একদম আসলে আহ, আমি প্রথমে বলি মাটির কাজটা, আমি খুব ছোটবেলা থেকে বাগান করতে ভালোবাসতাম। তো বাগানে বসেই মাটি নিয়ে নাড়াচাড়া করতে করতে আমার মাটির কিছু জিনিসপত্র বানানো। তারপর আহ, একজন শিক্ষাগুরুর কাছে প্রপারলি এটা আমি শিখেছি মাটির কাজ। তো পেন্টিংটা কিন্তু যখন থেকে আমার বলা যায় যেটা ছোট্টবেলায় তিন বছর চার বছর বয়সে যখন পেন্সিল ধরা বা মোটর স্কিল যেটাকে বলা হয়, সেইটা যখন থেকে আসে সেই সময় থেকেই আমার কিন্তু পেন্টিং শুরু হয়। পরবর্তীকালে একজন নামকরা শিল্পীর কাছে আমি পেন্টিংটা শিখেছি।
বলতে গেলে অসাধারণ, এত সৌন্দর্য, এত আন্তরিকতা এখানে ফুটে উঠেছে, সত্যি এটা একটা অভিনব। এই আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো যারা এলকেজি ইউকেজিতে পড়ে, এমন বাচ্চাও এখানে এসছে, তারা খুব আনন্দিত এবং তারা আনন্দিত হলে আমি খুব গর্বিত।
আপনাদের এই যে প্রতিষ্ঠান থেকে সেখান থেকে কোনো বাচ্চারা কেউ আঁকা এখানে রয়েছে?
রয়েছে, রয়েছে।
রয়েছে। আপনাদের প্রতিষ্ঠান সম্বন্ধে দু এক কথা ছোট করে যদি বলেন, বা কাকলির সাথে আপনারা কিভাবে চলছেন পা চালিয়ে, মানে এক কদমেই বোধহয় সাথী হচ্ছেন।
প্রথমত গঙ্গাসাগর, সবাই বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তো গঙ্গাসাগর এমন একটা জায়গাতে আপনারা নিশ্চয়ই জানেন সবাই, যেহেতু আপনারা সাংবাদিকতার সঙ্গে রয়েছেন, যে যেখানে নদীর নাব্যতা কমে যায়, নদীর নাব্যতা কমে গেলে সেখানে ভ্যাসেল পরিষেবা বন্ধ হয়ে যায়, বাচ্চাদের বা বাচ্চার প্যারেন্টসদের যাতায়াত, মানুষজনের যাতায়াত খুব অসম্ভবপূর্ণ হয়ে ওঠে। তেমন একটা জায়গাতে কিন্তু এই সিবিএসই স্কুল করা খুব একটা সহজ কাজ ছিল না, কিন্তু সেটাকে আমরা করেছি এবং সেটাকে আরও জাতীয় এবং আন্তর্জাতিক লেভেলে নিয়ে যাওয়ার জন্য এই বাচ্চাগুলোকে তারা আমরা কিন্তু সেই প্রয়াস করে চলেছি।
আপনাদের এই সিবিএসই স্কুলের কি নামকরণ করেছেন?
J C Memorial International School, অর্থাৎ জগদীশ চন্দ্র মেমোরিয়াল ইন্টারন্যাশনাল স্কুল আমাদের প্রতিষ্ঠান।
কোথায় আপনাদের প্রতিষ্ঠান?
এক্সিবিশন আমার এখানে এক্সিবিশন করে সত্যিই খুব ভালো লাগছে। এখানে অনেক গুণী শিল্পীদের মাঝে আমারও আমিও যে ছবি দিতে পেরেছি, এটা আমার সবচেয়ে বড় একটা পাওয়া। আমার সত্যি ভীষণ এখানে ভালো লাগছে এখানে এক্সিবিশন করে। আগামী দিনে আমি চেষ্টা করব আরও সুন্দর সুন্দর কাজ করে এখানে সবার সামনে তুলে ধরার।
বলছি, আহ, একাধারে আরেকটা জিনিস দেখছিলাম যে মানে তোমার চিত্র তো রয়েছেই, এছাড়া দুটো রুমে যে সব চিত্র রয়েছে সেগুলোকে তুমি খুঁটে খুঁটে দেখছিলে, পর্যবেক্ষণ করছিলে, সেটা দেখেছি আমি। এবার ব্যাপারটা হলো যে একটা কথা বলা হয়, সেটা হচ্ছে বর্তমান সমাজ ব্যবস্থাতে আহ, কোনো কিছু আহ, অবক্ষয় হোক বা শুভ কিছু হোক, কোনো কিছু হলে, বিশেষ করে অবক্ষয়টাই হলে আমরা কিন্তু তিনটে জিনিস রূপ আকার ধারণ করে। তার ফার্স্টে প্রথমে পড়ে মানুষ, জনতা মিছিল নিয়ে বেরোয় তার প্রতিবাদে। দ্বিতীয়টা কাব্য বা সাহিত্যিকরা যারা আছেন কাব্যের মাধ্যমে তারা নিজ কলমে সুন্দর করে লিখে তার প্রতিবাদ জানান। আপনি কি মনে করেন যে একেও এর প্রতিবাদ করা যায়?
একেও প্রতিবাদ করা যায়। আমি Academy of Fine Arts Fine আর্টসে এক্সিবিশন করেছি অনেক বছর, এটা নিয়ে চার বছর হয়ে গেল। আমি ওখানে দেখেছি যে প্রতিবাদ মিছিলেও যখন আরজিকর কাণ্ডটা হয়েছিল তখন ওখানে আমি নিজে মানে উপস্থিত ছিলাম। ওখানে আমি দেখেছি যে শিল্পীরা কত সুন্দর প্রতিবাদ করছে নিজের শিল্প সত্তা ক্যানভাসে তুলে ধরে। তো মিছিলেও প্রতিবাদেও হচ্ছে অবশ্যই আঁকার সবচেয়ে বড় ভূমিকা রয়েছে, এটা আমি মনে করি।
দিদি, আপনার নাম?
আমার নাম জয়শ্রী দাস পাত্র।
অসংখ্য ধন্যবাদ।
ভালো লাগছে, তার কারণটা হলো বড়দের কাজের সাথে ছোটদের কাজ রয়েছে এবং যথেষ্ট ভালো কাজ রয়েছে, বড়দের কাজেও যথেষ্ট ভালো কাজ রয়েছে। এখন একটা এক্সিবিশনে সব কাজ সমান হয় না, হতে পারে না, কিন্তু সেইখানে অধিকাংশ কাজ যদি ভালো থাকে, যারা ছবিটা দেখেন তাদের ভালো লাগে। আমার নিজের খুব ভালো লাগছে।
আচ্ছা, বলছি সাহিত্যিক যারা আছেন, উপন্যাস, তারা হয়তো কলম দিয়ে খাতায় লেখেন, কিছু কিছু জিনিস সমাজে তুলে ধরার জন্য এবং আন্দোলন করার জন্য কিছু কিছু ক্ষেত্রেও কিন্তু আর্ট কাজ করে, সেটা কিভাবে আপনি নেন?
না, সেটা ভীষণভাবেই কাজ করে। বিশেষ করে সমাজ চেতনতা, চেতনা না থাকলে ছবি আঁকার কোনো মানে হয় না। সমাজ চেতনা থাকলেই তারা শিল্প মাধ্যমে আসে এবং প্রকৃতিকে ভালোবাসতে হয়, সমাজকে ভালোবাসতে হয় এবং।
হ্যাঁ,
বল।
খুবই ভালো লাগছে আজকের দিনটা এসছি। আজকে ওপেনিং হচ্ছে, কালকে ইনগ্রেশন আছে, আহ, তারপরে ওয়ার্কশপও করা হচ্ছে আহ, কাকলিদির মাধ্যমেই। তো অনেকদিন পরেই এক্সিবিশন করছি, তো আপাতত ভালোই লাগছে।
আচ্ছা, বলছি যে এই, এই আঁকা, এই যে জিনিসটা তোমার কবে থেকে তুমি শুরু করেছো? বা কারো বা বাড়িতে কারো কি ইন্সপিরেশন ছিল সেখান থেকে পেয়েছো, নাকি না তুমি নিজে থেকেই তোমার এই অঙ্কন শিল্পটা তুমি নিয়ে এসছো?
আমি আহ, বলতে গেলে আমার বাড়িতে সবাই পেন্টিংয়ের একটা হবি আছে, মা, বাবা, দাদা সবাই করে। তো তার থেকেই ছোট থেকেই পেন্টিং করছি, ড্রয়িং শিখেছি, তারপরে এখানে এসে ভর্তি হলাম, তারপর থেকেই এখন চলছে আস্তে আস্তে।
তোমার নাম?
শিবাঙ্গী চ্যাটার্জি।
অসংখ্য ধন্যবাদ।
এটা একটা ইন্ডো চাইনিজ আর্টিস্ট, ওনার একটা পেন্টিং। উনি নিজের শেষ বয়সে প্রচণ্ড বেশি ব্রেন হ্যামারেজ টাইপের ওনার হয়ে গেছিলো, ঠিক আছে? একটা বয়সের পরে মানে উনি হয়তো ভাবতে পারতেন না, উনি বেসিক্যালি একদিকে তাকিয়ে অনেকক্ষণ থাকতেন, বাট ওনার যে হাতের কাজ ছিল লাস্ট অব্দি ছিল। তো আমি ওনাকে মেনলি এখানে তুলে ধরতে চেয়েছি, ওনার যে ওই লাস্ট বয়সটা ওটাকে ধরতে চেয়েছি।
তোমার এই আর্ট মোটামুটি কি কত বয়স থেকে তুমি শুরু করেছো?
আড়াই বছর বয়স।
আড়াই বছর বয়সে? বাহ, তার মানে কি তোমাকে তোমার আর্টটা কি তার মানে কোনো ইন্সপিরেশন থেকে পাওয়া, মানে বাড়িতে কেউ কি আর্ট করতো সেটা দেখে শেখা, নাকি তোমার কোনো রকম ইচ্ছা ছিল বা কোনো গার্ডিয়ান তোমাকে নিয়ে গিয়েছেন যে বাবু তুমি আর্টে ভর্তি হও?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ফার্স্টে বলা গেলে আড়াই বছর বয়সে তো আমি নিচে অত ভাবতে পারতাম না, তখন গার্জেন নিয়ে গেছে। বাট তারপরে আমার একটা দাদা আছে যে অলরেডি আর্টিস্ট, ঠিক আছে, নাম নিতে চাই না, আহ, মানে সুব্রত গঙ্গোপাধ্যায় ওনার স্টুডেন্ট। সো।
দেখুন, ওনাকে আমি চিনি না, ব্যক্তিগতভাবে, কিন্তু এই যে এত বড় একটা উদ্যোগ, তার সঙ্গে অতনুর যে প্রয়াস একটা, যে দুটো শিক্ষা প্রতিষ্ঠান দুটোকে এমালগামেট করে এখানে একটা ছবির প্রদর্শনী, এটা একটা ওদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতেই হয়। কারণ এই ধরনের উদ্যোগ হয়তো এত বড় করে ছোটদের ছবি আঁকা নিয়ে হয় না। তো এখান থেকে এবং যে শিক্ষা প্রতিষ্ঠানে করা হচ্ছে এই রামকৃষ্ণ মিশনে, এটা সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা আবেগের জায়গা এটা। আর এখানে কে ভালো ছবি এঁকেছে কে খারাপ ছবি এঁকেছে তো বিচার করা যায় না, কিন্তু এই যে একটা যৌথ প্রয়াস একটা, এটাই অনেক বড় কথা।
দাদা, একটা কথা বলছি, সমাজের অনেক সময় অনেক রকমভাবে সমাজের অবস্থা চলে আসে, সেই ক্ষেত্রে অনেকে কিন্তু আমরা শুরু করি মিছিল, তারপরে কিন্তু অনেক কাব্য সাহিত্যিকরা কলমে তার কথা তুলে ধরেন। এরকম কিন্তু দেখাও যায় যে আঁকার মধ্যেও কিন্তু সেই প্রতিবাদকে তুলে ধরা যায়। সেই সম্বন্ধে কি বলবেন? সেটা কি জোরালো হওয়া দরকার?
দেখুন, সমাজ সম্পৃক্ত তো হওয়া দরকার, শুধু ওই মানে গজদন্ত মিলারে বসে ছবি আঁকবো, হ্যাঁ, তা তো হতে পারে না। একটা স্টুডেন্ট তার তো অবশ্যই উচিত মানে সমাজ সম্পর্কে সচেতন হওয়া। তো সেখান থেকে সচেতন হয়ে সে যদি কোনো ছবি আঁকে বা ছবিতে যদি প্রতিফলিত হয়, সেটাই তো হওয়া দরকার, কাম্য সেটা।
আপনার নাম দাদা?
আমার নাম সনাতন দিন্দা।
ডেজিগনেশন ডেজিগনেশন ডেজিগনেশন
ও, আমি সনাতন দিন্দা।
আমি প্রথমেই প্রথমেই আমি নটরাজ আর্ট গ্রুপ এবং জেসি স্কুল মেমোরিয়ালকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি এবং এখানে উপস্থিত সমস্ত দর্শকদেরকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। এখানে ওনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এখানে আমার একটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেটি রাখা আছে। তো এখানে হ্যাঁ, এই অনুভূতি মানে সত্যি ভাষায় প্রকাশ করা যায় না, এটা সত্যি ফিল করতে হয়। মানে
বলছি দিদি, আপনার আর্টের সাইডে আপনার যে নাম লেখা আছে এবং উপরে লিখেছেন আপনি রেসপেক্ট, এখানে আমরা তো সাধারণ মানুষ সেইভাবে বুঝতে পারবো না এটাকে রেসপেক্ট কেন বলা হচ্ছে। আপনি একটু তুলে ধরতে পারেন এই ছবিটা কিভাবে রেসপেক্ট হিসেবে প্রতিফলিত হচ্ছে?
এখানে আমার যে ছবিটি রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন মীরা মাধব। এখানে আমরা সাধারণত রাধা কৃষ্ণ বা মীরা কৃষ্ণ সবাইকে আমরা ভালোবাসা একটা প্রতীক, প্রেমের প্রতীক ওইভাবেই আমরা দেখেছি। কিন্তু আমার মনে হয় যে বা সমস্ত সম্পর্কের ভিত্তিটা হলো রেসপেক্ট। রেসপেক্ট যেখানে থাকবে না সেখানে ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা কিচ্ছু থাকবে না। তো সবার প্রথমেই আমি সমস্ত সম্পর্ককে রেসপেক্টের চোখেই দেখতে চাই এবং তার ভিত্তিটা যদি রেসপেক্টের উপর ডিপেন্ড করে সেটা অনেক মজবুত হয় এবং তার খুব মানে দীর্ঘস্থায়ী হয়।
দিদি, আরেকটা আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করছি। বর্তমান আমাদের এই সমাজে অনেক রকমই অচল অবস্থা চলছে, সেখানে কি করি আমরা লক্ষিত হিসাবে দেখতে পাই মিছিল, লোক মিছিল নিয়ে যাচ্ছে, মিছিল চলছে, প্রতিবাদ করছে। আবার তার সঙ্গে দেখা যায় কিছু কবি এবং সাহিত্যিকরা তারা কলমে লিখে তার প্রকাশ করছে। আঁকার মধ্যেও কি সেগুলো প্রকাশ হয়?
অবভিয়াসলি হয়, কারণ আমরা সামাজিক জীব, সমাজের প্রতি আমাদের প্রত্যেকের প্রত্যেকেরই দায়িত্ব রয়েছে এবং আমরা যে যেই পেশাতে আছি আমরা চেষ্টা করি, যেমন আমি একজন চিত্রশিল্পী, আমার চেষ্টা থাকে আমার চিত্রের মাধ্যমেও যেন আমি সমাজে কোনো একটা বার্তা দিয়ে যেতে পারি এবং সেটা যেন কোনো সৃষ্টিশীল এবং পজিটিভ বার্তা হয়।